উদয়পুর ধ্বজনগর আরএফটিলা এলাকায় স্বামীর হাতে খুন হলেন এক স্ত্রী। সোমবার ভোররাতে চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডের ঘটনায় স্বামীকে গ্রেফতার করেছে পুলিশ।
উদয়পুর ধ্বজনগর আরএফ টিলা এলাকায় স্বামীর হাতে খুন হলেন এক স্ত্রী। নিহত স্ত্রীর নাম নমিতা দে, বয়স 36 বছর। ঘটনার বিবরণে জানা যায়, বেশ কিছুদিন ধরে স্ত্রী নমিতাকে নানা ব্যাপারে সন্দেহ করছিলেন স্বামী আশিস দে। অথচ তাদের 19 বছর আগে বিয়ে হয়েছিল এবং তাদের দুটি ছেলে এবং একটি কন্যা সন্তান রয়েছে। স্বামীর সন্দেহের বাতাবরণ এমন চরম পর্যায়ে পৌঁছায় যে শেষ পর্যন্ত আজ একটি ধারালো দা দিয়ে নিজ স্ত্রী নমিতাকে হত্যা করে স্বামী আশিস। ঘুম থেকে উঠে সন্তানরা এই দৃশ্য দেখে চিৎকার চেঁচামেচি শুরু করে। প্রতিবেশীরা ছুটে এসে খবর দেয় পুলিশে। ন্যাক্কারজনক হত্যাকাণ্ডে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান মহকুমা পুলিশ অফিসার থেকে শুরু করে গোমতী জেলার পুলিশ সুপার এবং স্ত্রী হত্যাকাণ্ডে অভিযুক্ত স্বামী আশিস দেকে আটক করে রাধাকিশোরপুর থানায় নিয়ে যায় পুলিশ। এই হত্যাকাণ্ডের ঘটনা এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
খারাপ দেখছি না। এই তো এবারে কিতা জানি কইতেছে, আমি জানি না। আমি দেখছি না খারাপ। মিথ্যা কথা হইতাম না। বদলে মিথ্যা কথা হইতাম না, মানুষের লক্ষ্য আমার বউ তো
ঘটনাটা কি হয়েছে, কি শুনছেন আপনি? আপনার কি হয়?
আমি শুনছি, কালকে আমার কইতেছে, আমি কই, "তোর কিতা?" কয় তো, "মা, আমার মানুষ ওখানে কিতা জানি কয়।" আমি কিতা কয়? কয়, "আমার বউরে বাইকত করে গেছে গই।" আদা বাবা, উদ্দুয়া, আমি তোর মা, আমি বুড়ো হালে মিথ্যা কথা কইতাম না। আমার বউর কোনো সন্দেহ নাই, আমি দেখছি না বাবা।